হ্যালো বাঙালি, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি সুরজ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কলকাতা নিউ মার্কেটের রাস্তাগুলো দিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম। তো হাঁটাহাঁটি করার এক পর্যায়ে আমাদের চোখে পড়লো ভারতের সেই কুখ্যাত বিখ্যাত ডোসা, যেটাকে আমরা ইন্ডিয়ান তামিল মুভিতে দেখিয়েছিলাম। কোনোদিন খাওয়ার হয় নাই, কিন্তু দেখেছি প্রচুর। তো দেখেই মনে লোভ জাগলো খাওয়ার। সাধারণত ভারতের ডোসাগুলো তিনটি ধাপে তৈরি করা হয়। প্রথমত উত্তপ্ত গরম তাওয়ায় ডোসাটাকে এমনভাবে প্রলেপ করা হয় যেমনভাবে মেয়েরা তাদের মুখে ফাউন্ডেশনের প্রলেপ লাগায়। দ্বিতীয় ধাপে ডোসাটার আকৃতির ডোটার ওপর হালকা তেলের ছিটেফোঁটো দেওয়া হয়। কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসে তৃতীয় ধাপের পালা। তৃতীয় ধাপে আমরা দেখতে পাই ডোসাটার ওপর আলুর একটা প্রলেপ দেওয়া হয়, যেটা বেশ মোটা করেই দেওয়া হয়। এভাবে দেখতে দেখতে অর্ডার দেওয়ার দুই থেকে তিন মিনিটের মাথায় হাতে চলে আসবে খুশবু মাখানো লোভনীয় ডোসাটি। ডোসাটির সাথে থাকবে এক ধরনের ডাল আর দুই ধরনের চাটনি, যার স্বাদগুলো থাকবে আপনার মনকে কেড়ে নেওয়ার মতো। এই সবগুলো স্বাদ গ্রহণ করা হয়ে গেলে চলে আসবে বিল দেওয়ার পালা। ডোসাটির দাম ভারতীয় টাকায় পঞ্চাশ রুপি, আর বাংলাদেশি কারেন্সি হিসাব করলে ষাট টাকার কিছু বেশি হবে। তার চাইতে বড় ব্যাপার, যেটা ভারতের ডোসা নামে পরিচিত সেটা বাংলাদেশের কিছু কিছু গ্রামে চাপড়ি নামেও বলে থাকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের পরিবারে একজন হতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে।